শেরপুরে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে মানব কল্যাণ যুব সংগঠন। নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ মাহফুজুর রহমান সাইমন এর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শেরপুর জেলার নালিতাবাড়ি ও ঝিনাইগাতি ও নকলা উপজেলার বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন মানব কল্যাণ যুব সংগঠন। শেরপুর জেলা শাখা প্রতিষ্ঠাতা পরিচালক ইঞ্জিনিয়ার শেখ মনিরুজ্জামান মনির, সাধারণ সম্পাদক আসাদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক সরোয়ার হোসেন শাকিল, ধর্ম বিষয়ক সম্পাদক জহিরুল হক, চরাঞ্চল ছাত্র কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক ফারুক আহমেদ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। মানব কল্যাণ যুব সংগঠন তিনটি উপজেলায় একশো জন করে মোট তিনশো পরিবারের মধ্যে ত্রাণ বিতরণ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাগরণ টিভিকে ধন্যবাদ জানাই আমাদের সংগঠনের পাশে দাঁড়ানোর জন্য। আজকে মানব কল্যাণ যুব সংগঠনের উদ্যোগে আমরা নালিতাবাড়ি, ঝিনাইগাতি এবং নকলা উপজেলা।
রহিম। ধন্যবাদ। আমরা আসলে এই সংগঠন থেকে অনেকেই সেখানে গিয়েছিলাম যেখানে হতদরিদ্র লোক পানিবন্দিতে রয়েছে। এটা হচ্ছে শ্রীবর্দী।
রহমান রহিম। বিগত পঁয়ত্রিশ বছরের মধ্যে শেরপুরে যে ভয়াবহ বন্যা, এরকম বন্যা শেরপুরের মানুষ দেখেনি। শেরপুর একটি প্রত্যন্ত এলাকা, বাংলাদেশের একটা প্রত্যন্ত জেলা। এই জেলার মানুষ হতদরিদ্র মানুষই বেশি। এই বন্যাতে অনেকে ক্ষতিগ্রস্ত, অনেকে খাবার দাবার থেকে সবাই অনাহারে আছে। তো ফেনীর যে ভয়াবহ বন্যা আমরা দেখছি, সারা বাংলাদেশের
সংগঠনের যে প্রতিষ্ঠাতা পরিচালক শেখ ইঞ্জিনিয়ার মনিরুজ্জামান মনির ভাই, আমরা তার সাথে কথা বলবো যে আপনি ভাই
পাশে যারা গরিব আছে তাদেরকে আমরা সহযোগিতা করেছি। আমরা তাদেরকে বিস্কিট এবং শুকনা খাবার যেগুলা মুড়ি এবং যে যে খাবারগুলাই পানিতে ভিজবে না, আমরা যতটুকু পারছি আমাদের নিজস্ব অর্থে অর্থ থেকে আমরা তাদের পাশে আমরা দাঁড়াইছি। আমরা তিনশো পরিবারকে আমরা সহযোগিতা করেছি। আমরা ইনশাল্লাহ তাদের মাঝে সহযোগিতা করে আমরা সক্ষম হয়েছি।